রাধিকা নাম আমার মনে বলে রাধে রাধে। রাধিকা নাম আমার মন বলে রাধে রাধে।
রাধিকা নাম আমার মন বলে রাধে রাধে।
রাধিকা নাম আমার মন বলে রাধে রাধে।
রাধিকা নাম আমার মন বলো রাধে রাধে।
হরি বল। বেশ বেশ, হরি বল।
রাধে ও রাধে
ও রাধে রাধে
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে যাও না নিতে একলা যেও না।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না।
কৃষ্ণ যখন কদম তলায় বাজাই বাঁশরি, রাধে তুমি জল আনিতে যাও তখনই।
হরে কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি, রাধে তুমি জল আনিতে যাও তখন।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও
মান করে রাই রয়াছ ঘুমাইয়া, আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রয়াছ ঘুমাইয়া। আমি দুয়ারে দাঁড়াইয়া ডাকি গো, আমি দুয়ারে দাঁড়াইয়া ডাকি গো, ও ডাকি রাধা রাধা কইয়া, ডাকি রাধা রাধা কইয়া, মান করে রাই রয়াছ ঘুমাইয়া, হায় হায় মান করে রাই রয়াছ ঘুমাইয়া, হায় হায় মান করে রাই রয়াছ ঘুমাইয়া। ওরে বর্তমানে আমরা ভক্ত সঙ্গ ওরে করে যাই না।
এই নাম ব্রজের ধুলা, এই নাম ব্রজ ধুলাই, রে ব্রজের ধুলা আমরা ব্রজের ধুলাই দিয়ে গলা গরি। এসো সবাই ভক্ত বৃন্দাবনের সঙ্গ করি।
ওরে ব্রজের ধুলা
বজের ধুলা বজের ধুলাই দিয়ে গলা গরি। এসো ভাই আমরা ভক্ত সঙ্গ, এসো ভক্ত সঙ্গ করি।
এটা ব্রজের ধুলা, এটা ব্রজের ধুলা, এটা ব্রজের ধুলা, এসে গেল গরি।
এসো সবাই
এসো এসো সবাই
সঙ্গ
সঙ্গ করি।
এ সঙ্গ আর ভাগ্যে আর ভাগ্যে হয় কি না। একবার এসো এসো আমরা ভক্তের সঙ্গ করি।
আমাদের আর ভাগ্যে
হরি বল হরি বল।
আমাদের আর ভাগ্যে
বেশ রে বাবা, আর ভাই
আমাদের আর ভাগ্যে
ভাগ্যে হয় কি না হয়, এসো ভক্ত
এসো সঙ্গ করি।
আমরা সঙ্গ করি।
কখন যেন জগৎ সেরে বিদায় নেব,
কখন যেন জগৎ ছেড়ে বিদায় নেব।
কখন জানি জগৎ ছেড়ে বিদায় নেব।
জগৎ ছেড়ে ওরে আমার গনা দিন ফুরায় যায় রে। আমি কখন জানা বিদায় নেব,
আমার গুণা ফুরাই যায় রে, কখন জানি
কখন যেন
চলে
আমি কখন কখন যেন
আমি চলে
যাই রে।
যাই রে।
আমার দেখতে দেখতে সাদের দিন ফুরায় গেল। কখন যেন কখন যেন চলে যাব।
আমার দেখতে দেখতে
হরি বল।
হাজার দিন ফুরাইয়া গেল।
আমি কখন যেন
কখন
চলে
চলে যাই রে।
ছেড়ে মন বেদেশ খেলা
খেলা ঘর
সেদিন জগতের খেলা সঙ্গ হবে, সেদিন সকলই হবে পার।
সকলি সকলি হবে পার।
আমার আমার বলছো রে মন, কেউ তো আমার নয়,
আমার নয়,
প্রাণ পাখি চলে গেলে সবই হবে ক্ষয়।
আমি
সবাই সবই হবে ক্ষয়। যে কয়টা দিন পাখি আছে ওই কয়দিনই আমি। পাখি যখন যাবে তখন আর আমার আমি থাকবো না। তাই ভাবক বলেছে, মাটির দেহ মাটি হবে, পড়ে হবে ছাই, এই দেহ অনিত্য দেহ, গৌরব কিসের ভাই?
গৌরব কিসে
কিসের গৌরব? আবার মাটিতেই মিশে যাবে। খড় মাটিতে কুমার যেমন প্রতিমা গড়ায়, রক্ত মাংস দিয়ে বিধাতা মানুষ বানায়। রক্ত শুধু পোকাই ভরা, কুড়ে কুড়ে করে ছাই, এ দেহ অনিত্য দেহ, গৌরব কিসের ভাই? কোনো গৌরব কিছুই নেই, সবই অনিত্য মায়া, অনিত্য সংসার। মাগো, রাসের বাসি তো সবার জীবনেই বাজবে, ভেবো না মন, এভাবেই দিন যাবে। কেন মিছে ভাবছ? যম আছে পিছে, ও ঘুরছে, যখন সময় হবে তুমি যদি কোটি টাকার বিছানায় ঘুমিয়ে থাকো, ওখান থেকেই তোমাকে নিয়ে চলে যাবে। সে কাউকে ছাড় দেয় না, বলে না ছেড়ে দেয় ভগবান, কাউকে ছাড়ে না, ছাড় দেয় অথচ ছেড়ে দেয় না, সুযোগ দেয়। যে কদিন আছি আয়ুকাল নিয়ে, এ কদিন আমার নেওয়ার ক্ষমতা তার নেই। আয়ুকাল শেষ, কোথা দিয়ে কিভাবে নিয়ে যাবে? কোথায় পুত্র, কোথায় পরিজন, কোথায় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সাদের বাড়িঘর অমন ভাবেই থাকবে। সেদিন একা একা, সাথের সাথী একমাত্র ভগবান, যে আমার সাথী। জগতে কতজনকে তো ডাকলাম বাবা, কিন্তু যার ডাকার কথা ছিল তার ডাকার কথাটাই ভুলে গেলাম। এটাও সত্য, রাধার কৃপা সবার ভাগ্যে হয় না। রাধারানীর কৃপা, গুরুর কৃপা পেতে হলে একটু ভজন সাধন করতে হয়।
একটু ভজন সাধন না করলে রাধা কৃষ্ণের কৃপা পাওয়া সম্ভব না। মুখে বললাম হে গোবিন্দ কৃপা করো, হে রাধে চরণে রাখো, অথচ কাজের মধ্যে আমি কিছুই করলাম না। ছোট্ট একটা কথা বলি, দেখো যার হয় তার। নিমাই পণ্ডিত বলেছিল না, যখন সন্ন্যাস নিতে গেছিল, ভারতী বসেছিল নিমাই ঘরে যাও, বলে কেন? তোমার সন্ন্যাস নেবার সময় হয় নাই, তোমার বয়স কম, মাত্র আঠারো বছর বয়স, এই বয়সে কেউ সন্ন্যাস নেয়? তা নিমাই পণ্ডিত বলেছিল, প্রভুজি তাহলে কত হতে হবে বয়স? বলে পঞ্চাশের আগে কখনো সন্ন্যাস গ্রহণ করা যায় না। নিমাই যে ভগবান, ভারতী গোসাই কি জানতেন? প্রশ্ন করেছিল, গুরুজি ইহাই যদি সত্য হয়, আচ্ছা বলুন তো, আমি যদি পঞ্চাশ বৎসর না বাঁচি, ফিরে যাব বটে, কিন্তু যদি পঞ্চাশ বৎসর আমি না বাঁচি তাহলে কি আমার কৃষ্ণ ভজন হবে না? তাহলে আমি কি তার সেবায় এ দেহটা বিসর্জন করতে পারবো না? এ দেহ কি নৈবেদ্য করে কৃষ্ণ চরণ করতে পারবো না? দেখেন, সেই নিমাই পণ্ডিত কিন্তু পঞ্চাশ বৎসর বেঁচেও গেলেন না, মাত্র সাতচল্লিশ বৎসর বয়সে তিনি লীলা সম্ভ্রম করলেন। তা এমনই একটা ভক্ত ছিল যার নাম ছিল দুঃখী, দুঃখী রাম। ছোট থেকেই তার মধ্যে খুব কৃষ্ণ প্রেম ভক্তি ছিল। গেলে তোমার গুরু ধরতে হবে, গুরু কৃপা না পেলে কৃষ্ণ ভজন হবে না। তা খুঁজতে খুঁজতে দুঃখী কৃষ্ণ গুরু করলেন। তা যখন দুঃখী গুরু ভজনে মাতোয়ারা হয়ে গেলেন, গ্রামবাসীগণ একটু প্রীতিহা শুরু করে দিল, রে তুই ছোট্ট শিশু, পাঁচ বৎসর বয়স, তুই গুরু ভজনের কি জানিস? পথে যাচ্ছে, কেউ যেতে দিতেই চাইতো না, বাধা দিত না, যেতে হবে না, ঘরে ফিরে যা। তা দুঃখী যখন কথাটা মানল না, প্রতিদিন গুরু পাঠে যান, প্রতিদিন ওর অবিচল ভক্তি দেখে গুরুদেব বলল, দুঃখী রে, তুই যখন আমায় গুরু করেছিস, গুরুর কর্তব্য ভক্তকে উদ্ধার করা, সৎ পথে নিয়ে আসা, তার সৎ জ্ঞান দেওয়া। তা তুই একটা কাজ কর, আমি তোকে একটা কর্ম দিই। কি কর্ম দিলেন? যে আমার এই যে তুলসী মঞ্চটা দেখছিস, তুই প্রতিদিন গঙ্গা থেকে এক ভাণ্ড জল এনে আমার এই তুলসী বৃক্ষের গোড়ায় দিবি। এই দিল দুঃখীর কর্ম। প্রতিদিন দুঃখী এক ভাণ্ড করে জল গঙ্গা থেকে এনে ওই তুলসীর গলায় দেয়। তা এমনি ভাবে দিতে দিতে হঠাৎ করে দুঃখী একদিন দেখে তার মাথায় ঘা হয়ে গেছে। ওই যে ভিজা জল নিয়ে আসে অনেক দূর থেকে, ঘা হয়ে গেলে এখন জল তো দিতেই হবে, গুরুর বাক্য লঙ্ঘন তো করা যাবে না। কি করলেন? মাথায় একটা ন্যাকড়া বেঁধে দিলেন। ন্যাকড়া বেঁধে আবার জলের ভাণ্ড নিয়ে যাচ্ছে গুরুর বাড়িতে। শুধু ঘা হয় না, ওর মধ্যে ক্রিয়া হয়ে গেছে। অন্তর্যামী গুরু তো সবই জানে গো, যিনি সেদিন শুদ্ধ প্রকৃতি গুরু হয়, ভক্তের অভাব সে বোঝে। তা গুরুদেব দুঃখীকে বলল, দুঃখী, তোর মাথায় যে একটা কাপড় বাঁধা, এটা বেঁধেছিস কেন? দুঃখী বলল, আমি জানি না কেন বেঁধেছি, আমি জানি না। তা গুরুদেব বলল, তুই খুলে ফেল, ওটা খুলে ফেল, তোকে ভালো লাগে না। দুঃখী বলল, আমি পারবো না, আমি পারবো না, খুলতে হয় তুমি নিজে হাতে খোলো, আমি খুলতে পারবো না। এত বলাতেও যখন দুঃখী খুলল না, তখন গুরুদেব নিজে গিয়ে ওই কাপড়টা সরিয়েছে। সরিয়ে দেখে দুঃখীর মাথায় ঘা হয়ে গেছে, ক্রিয়া পড়ে গেছে। বলছে, দুঃখী রে, এ কি করেছিস তুই, এ কি করেছিস, আগে আমায় বলিসনি কেন? তাহলে এই কর্ম থেকে তোকে অন্য কর্ম দিতাম। দুঃখী বলল, গুরুজি, শুনেছি গুরুর আদেশ শিরোধার্য, গুরুর আদেশ কখনো অমান্য করতে হয় না। তা আমার তো কষ্ট হয় না, তা তোমার এত কষ্ট হয় কেন? গুরুজি বলল, দুঃখী রে, তুই যে আমার আত্মার আত্মা রে, আমি যে তোকে সন্তান করে নিয়েছি, তা সন্তানের যদি ব্যথা লাগে, পিতার কি ব্যথা লাগে না? তা দুঃখী, তুই সত্যি আজ জয় হয়ে গেছিস। আমি গুরু হয়ে যা পারি নাই, তুই আমার ভক্ত হয়ে সেটা পেরেছিস।
তা তোর নাম রেখে দিলাম দুঃখী না, এই দুঃখীর থেকে তোর নাম দিয়ে দিলাম দুঃখী কৃষ্ণ দাস। অর্থাৎ তুই কৃষ্ণ দাসত্ব করছিস, তোর নাম কৃষ্ণ দাস। তবে আমার গৃহে তোর আর থাকতে হবে না। দেখেন, গুরুর আশীর্বাদ ছাড়া বৃন্দাবনে যাওয়া যায় না, কথাটা মাথায় রাখবেন। আমরা অনেকেই টাকার অভিমানে চলে যাই বৃন্দাবনে, কিন্তু গুরু যদি আদেশ না করে তার বৃন্দাবনে গিয়ে কোনো ফল লাভ হয় না। গুরুর আদেশ নিতে হবে। তা গুরু আদেশ দিলেন তোর আর আমার সেবা করতে হবে না, তোকে আমি পাঠিয়ে দিচ্ছি। কোথায় যাব? বলে তুই বৃন্দাবনে যা।
রাধিকা নাম মেরা মন জপে রাধে রাধে,
রাধিকা নাম মন জপে রাধে রাধে, রাধিকা নাম মন জপে রাধে রাধে,
রাধিকা নাম মেরা মন জপে রাধে রাধে,
রাধে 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 রাধে
ও রাধে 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 রাধে,
রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
রাধিকা নাম
মন জপে রাধে রাধে, রাধিকা নাম মেরা মন বলে রাধে রাধে, মন বলে রাধে রাধে।
রাধিকা নাম গঙ্গা সে বল রাধে, যমুনা মে বল রাধে,
আরে গঙ্গা সে বলে রাধে, যমুনা সে বলে রাধে,
গঙ্গা সে বল রাধে, যমুনা মে বল রাধে,
ও গঙ্গা সে বলে রাধে, যমুনা সে বলে রাধে,
গঙ্গা সে বল রাধে, যমুনা সে বল রাধে,
আরে গঙ্গা সে বলে রাধে, যমুনা সে বলে রাধে।
রাধিকা নাম, রাধিকা নাম, রাধিকা নাম মন জপে রাধে রাধে, রাধিকা নাম মন জপে রাধে রাধে, রাধে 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 রাধে। ব্রহ্মা সে বলে রাধে, বিষ্ণু সে বলে রাধে,
বারে বারে করি যে মানা, ওরে রাধে
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনা জল ভরিতে একা যায় না।
ওরে রাধে বারে বারে করি যে মানা, যমুনাতে জল ভরিতে একা যায় না। ও রাধে।